দেশের চলমান পরিস্থিতিতে নির্বাচন নিয়ে কি নতুন শঙ্কা তৈরি হয়েছে? এই প্রশ্ন সামনে এসেছে। ডক্টর আলি রিয়াজ dr.Yunus কি ভিন্ন কোনো ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন? দর্শক, আলি রিয়াজের একটা বক্তব্য বিশ্লেষণ করছি, তবে বক্তব্যটা কোন প্রেক্ষাপটে সেটা আগে বলে নিই। তো আপনারা জানেন যে হঠাৎ করে বাংলাদেশে বিএনপি সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। 5 আগস্টের পর থেকে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করত, চান্দাবাজি করতে যে চান্দাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে প্রায় 215+ নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, উইকেটের পতন ঘটেছে। এবং বিএনপির ভিতরে যারা নারী তারা কেউ সেফ না, ইন্টারনাল হয়রানি বা অনেক অঘটন ঘটে, এটা তাদের চরিত্র। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত সন্ত্রাসীদের গডফাদার, লন্ডনে পালাতক থাকা গুপ্ত নেতা বাংলাদেশে এসে যখন আত্মপ্রকাশ করেছেন এবং মুফতি হয়ে আসার চেষ্টা করেছেন, উনি বাংলাদেশে আসার পরেই বিএনপি প্রতিপক্ষের উপর হামলার রাজনীতি শুরু করে দিয়েছে। বিএনপি এখন প্রতিপক্ষের লাশ ফেলছে। এবং তারেক রহমান দেশে আসার পর, যেটা আগে ঘটেনি, তারেক রহমান দেশে আসার পর সরাসরি নারীদেরকে কোপানো হচ্ছে, নারীদের পোশাক খুলে নেওয়ার কথা বলা হচ্ছে, নারীদের উপর সোজা সাপটা হামলা করা হচ্ছে এবং সে হামলার পক্ষে মত উৎপাদন করা হচ্ছে এবং বৈধতা দেওয়া হচ্ছে। কিন্তু রহস্যজনক, নারী অধিকার কর্মীরা চুপ, কেউ কিছু বলছে না। তো এই পরিস্থিতিতে দর্শক, আলি রিয়াজের বক্তব্য, নির্বাচন সফল না হলে দেশে গণতন্ত্র ফিরতে পারবে না। তাহলে এর অর্থ কি? এর মানে এই যে পরিবেশ এভাবে যদি চলতে থাকে তাহলে কি নির্বাচন সফল হবে? না। দেখেন, আমি একটা কথা বলে নিই, নির্বাচন হতে হবে, বাট নির্বাচন সুষ্ঠু হতে হবে। অতএব বিএনপি যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে, তো বোঝা যায় যে ভোটের দিন তারা আরো বেশি করবে এবং সহিংস নির্বাচন হবে। অতএব এই সহিংসতা দূর করার জন্য কি করা যায়, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। অনেকে আছেন আমাদের সাথে কথা বলেন, সুশীল, তার প্রেডিকশন করেন এই সহিংসতা হবে, এই হবে, সেই হবে, ঠিক আছে হবে। এখন আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি, আমি আপনি কিভাবে কন্ট্রিবিউট করতে পারি, এটা একটু করেন। এই সহিংসতা কারা করছে তাদের বিরুদ্ধে আপনি বলেন, তাদের বিরুদ্ধে ভয়েস রেজ করেন। যারা এই সহিংসতা করছে তাদেরকে না বলে দিন যে বিএনপির লোকজন সন্ত্রাস ফিরিয়ে এনেছে বাংলাদেশে, অতএব বিএনপিকে আমরা না বলে দিলাম। দর্শক, নির্বাচন সফল না হলে দেশে গণতন্ত্র ফিরতে পারবে না। তাহলে কি ঘটবে? যেমন বিএনপি যদি এই পরিবেশ, এটাই আমি ব্যাখ্যা দিই আলি রিয়াজদের পক্ষ, আলি রিয়াজরা কিন্তু যাবেন না, তারা আছেন, থাকবেন। নির্বাচন না হলে জাতীয় নির্বাচন না হলে, বিএনপি সন্ত্রাসের কারণে যদি জাতীয় নির্বাচন নাও হয়, দেখেন আমরা শেষ পর্যন্ত বলবো জাতীয় নির্বাচন হতে হবে, তবে অবশ্যই সুষ্ঠু এবং এই রক্তঝরা নির্বাচন আমরা চাই না। সুষ্ঠু নির্বাচন করতে হবে অ্যাট এনি কস্ট। এটা যদি ইউনূস মেরুদণ্ড দেখাতে পারে, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারে, আচ্ছা মতো পেটাতে পারে, দ্যাটস ঠিক আছে। আর যদি না পারে, যেহেতু মূল ঝামেলা জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি ভার্সেস জামাত, গণভোট নিয়ে তো আর ঝামেলা নাই, কারণ গণভোট নিয়ে তো আর বিএনপি জামাত একে অপরের প্রতিপক্ষ না। বিএনপি তলে তলে না ভোটের পক্ষে থাকলেও বিএনপি কার্যত বিএনপি তলে তলে না ভোটের পক্ষে, কিন্তু প্রকাশ্যে তো হা ভোটের পক্ষে। তলে তলে না ভোট দিয়ে আসেন, কিন্তু প্রকাশ্যে তো আর হা ভোটের বিরুদ্ধে বলতে পারছেন না। আর জামাত তো প্রকাশ্যে জামাত এনসিপি হা ভোটের পক্ষে এবং সরকারও হা ভোটের পক্ষে। অতএব বিএনপির আকামের কারণে যদি জাতীয় নির্বাচন বন্ধ হয়, গণভোট বন্ধ হওয়ার প্রশ্ন ওঠে না। কারণ কি? গণভোট নিয়ে তো কোনো ইখতিলাফ নেই, এখানে মারামারি করবেন কেন? ঠিক আছে, গণভোটটা হয়ে যাক। গণভোট হয়ে গেলে ওইটি হবে বাংলাদেশের নতুন সংবিধান, জুলাই সনদ, এবং এই জুলাই সনদের ভিত্তিতে ইউনূস সরকার বিপ্লবী হয়ে উঠতে পারে। আর আমরা এটাই চাই যে বাংলাদেশ যদি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ধারায় প্রবেশ করতে পারলে that's absolutely good, এটাই সবচেয়ে ভালো। আর যদি না পারে, না পারলে কি? না পারলে যে খারাপ কিছু না, খারাপ না। না পারলে কি যে বললাম, জুলাই সনদ হবে নতুন সংবিধান, এবং যেসব সংস্কারের স্বপ্ন দেখি এটা ইউনূস সরকার সাথে সাথে বাস্তবায়ন করবেন। স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, দেশে নির্বাচনী উৎসব বিরাজ করবে এবং বাংলাদেশে অসাধারণ একটা পরিস্থিতি আপনারা দেখতে পাবেন। আপনারা দেখবেন যে দুর্নীতির বিরুদ্ধে, চান্দাবাজের বিরুদ্ধে, সকল প্রকার ঘুষ দুর্নীতির বিরুদ্ধে মহা অভিযান পরিচালিত হবে। কোন সন্ত্রাস, কোন চান্দাবাজ বাংলাদেশে থাকবে না। সরকারি অফিস থেকে শুরু করে কোথাও কোনো দুর্নীতি থাকবে না, সব মাটির সাথে মিশে যাবে। Yunus will ensure that. তো দর্শক, নির্বাচন সফল না হলে দেশে গণতন্ত্র ফিরতে পারবে না। আলি রিয়াজ, গণতন্ত্র ফিরতে পারবে না, কিন্তু বিপ্লবের স্বপ্ন বাস্তবায়িত হবে এবং জাতীয় রাজনীতিতে গণতন্ত্র ফিরতে পারবে না। এর অর্থ হচ্ছে যে নির্বাচন হতে যথেষ্ট দেরি হবে, স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে। তবে এটা ঠিক যে 12 ফেব্রুয়ারি যদি জাতীয় নির্বাচন না হয়, শুধু গণভোট হয়, তাহলে জাতীয় নির্বাচন দিল্লি দূর। কারণ তখন স্থানীয় সরকার নির্বাচন দিয়ে সরকারের সক্ষমতা টেস্ট করতে হবে। ছাত্র সংসদ নির্বাচনগুলো বাকি জায়গাগুলোতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন না হলে বাংলাদেশ বৃত্তচক্রে পড়ে যাবে এবং গণতন্ত্রের রূপান্তর হতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আলী রিয়াজ। যে বৃত্তচক্রে যে পড়ে যাবে এটা আশঙ্কার, কিন্তু ওভারঅল যদি বিএনপির কারণে নির্বাচন নাই হয় কি করতে হবে, কি করণীয়, ওটাও ইউনূস সরকার রেডি করে রেখেছে বলে আমার মনে হয়, এবং সেখানে আলী রিয়াজরা থাকবেন। অবশ্য আলী রিয়াজরা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কিত, যুক্তরাষ্ট্রে চাকরি করেন, তাদের একটা এজেন্ডাও এখানে বাস্তবায়ন করবে, এটাও অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারপর মারামারি কাটাকাটির চাইতে তো ভালো যুক্তরাষ্ট্রের সহায়তায় বা যে সহায়তায় হোক, যেমন হাসিনার পতন ঘটানোর জন্য দামি নির্বাচনের বিরুদ্ধে আমরা যুক্তরাষ্ট্রের সহায়তা চাইনি, চেয়েছি। যুক্তরাষ্ট্রের সহায়তায় আলী রিয়াজের মাধ্যমে যদি বিপ্লবের স্বপ্ন পূরণ হয়, it's good, ভালো তো। তবে সবচেয়ে ভালো, মন্দের ভালো হচ্ছে এটা, সবচেয়ে ভালো জনগণ যাদেরকে ভোট দিবে তারা যদি জনগণের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। কারণ একটা এই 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 যে সরকার বা বিপ্লবী সরকার আসলে আরো নানান চ্যালেঞ্জ আছে, ওভারঅল সংস্কার হবে, একটা সুন্দর পরিবেশ আসবে, কিন্তু আন্তর্জাতিক গ্রাউন্ডে কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। তারপরে ইউনূস থাকলে কিছুটা হলেও সেই চ্যালেঞ্জ ওভারকাম করা যাবে। তাই আলী রিয়াজের এই বক্তব্যের একটা দিক হচ্ছে যে নির্বাচন না হলে এটা কারোর জন্য ভালো নয়। তবে এই যে নির্বাচন না হলে এই প্রশ্নটা, আলী রিয়াজ তো সরকারের লোক, ঐকমত্য কমিশনের লোক, সংস্কার কমিশনে ছিলেন, তো সেখানে নির্বাচন না হলে এই শঙ্কা কিন্তু তার আছে। তা নির্বাচন না হলে এই চিন্তাই কেন করবো, 12 তারিখ তো এসে গেছে। না, নির্বাচন না হলে এই শঙ্কা এখনো আছে। অতএব চলমান পরিস্থিতিতে নির্বাচন না হওয়ার শঙ্কা আছে, উড়িয়ে দেওয়া যায় না। তবে জাতীয় নির্বাচন না হলেও গণভোট হবে এবং গণভোটের মধ্যে দিয়ে, গণভোটের পর ওইটি হবে নতুন বাংলাদেশ, তারপর স্থানীয় সরকার নির্বাচন শুরু হতে পারে।